হ্যালো সবাইকে, রানী বিউটিশিয়ান চ্যানেলটি থেকে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল পার্লারে এসে কাজ শুরু করে দিয়েছি, আর কয়েকটা কাজ আমি করলামও। দেখো এদিকটায় আছে কয়েকজন স্টেশনারি জিনিস কিনছে, তো এই যে দিদিরা, আরও কয়েকজন দিদি কাজ করেছে। এবার ওইদিকে কিছু কসমেটিক্স কিনবে। আমার এদিকে হচ্ছে কাজগুলো দেখাতে পারিনি। তো আজকে আমি বেশিক্ষণ পার্লারে থাকবো না, 2টো অবধি কাজ করবো। বিকালের দিকটা থাকি কি না বলতে পারলাম না এখনও, কারণ আজকে আমি এক জায়গায় যাব। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে লাস্ট অবধি, তাহলে দেখতে পারবে আমি কোথায় যাই, কি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণ ভালো লাগবে তোমাদেরও। তো আজকে একটু সাজুগুজু তো সেরকম করি না, আমি পার্লারে নর্মালিই থাকি সবসময়, তোমরা দেখো। তো আজকে একটু সাজুগুজু করবো, তোমরা কিন্তু দেখবে কেমন লাগে আর অবশ্যই কমেন্ট করবে। তো তোমরা দেখতে থাকো।
তো যাই হোক, আগে কাজ তারপরে কিন্তু ঘোরাঘুরি আমার মনে হয়, কারণ আমি সবসময় আমার পার্লার আমার কাজ শেষ করে তারপরেই আমি কোথাও যাওয়ার থাকলে যাই। তো সেরকমই আজকেও করলাম যে দেখো আমি কিন্তু রেডি হয়ে এখন বাজে 8:30। তো বিকেলের দিকটাও আমি কাজ করে পার্লারে, তারপরে রাত্রে 7:30 6:45টার দিকে আমি বাড়িতে পৌঁছেছিলাম। পৌঁছানোর পর তারপরে কিন্তু আমি আজকে এই এখন 8:30 বাজে, তারপরে কিন্তু ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে বেরিয়ে আসলাম। এবার দেখো আসলাম, এখানটা হচ্ছে আমার একটা ভাস্তির বাড়ি। তো আমার হচ্ছে নাতনি, ভাস্তির মেয়ে, তার অন্নপ্রাশন। তো বাড়িতে আসলাম, যে বাড়িতে দেখো চুপচাপ, কারণ হচ্ছে বাড়িতে কোনো অনুষ্ঠান হবে না, বাড়ির পাশে একটা ক্লাব আছে, তো সেখানে হবে। যেহেতু এদের বাড়ির এরিয়াটা খুবই কম, তাই জন্য বাড়ির পাশে। এই তো আমরা ক্লাবে চলে আসলাম। আর দেখো খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে। তো এবার এসে দেখি আগে মেইনলি যাকে আমরা দেখব আজকে, যার জন্য এসেছি, মানে সেই বাচ্চাটা আমার নাতনি। তো ওকে দেখার জন্য আমি এদিক ওদিক দেখছিলাম, খুঁজছিলাম, যে পাচ্ছিলাম না, কারণ ভিতরেই আছে এখন। আর দেখো একটা ভাগনার সঙ্গেও দেখা হয়ে গেলো। এবারে দেখি কোথায় আমার নাতনি আছে। তো চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখি। তো এই দেখা হলো এবার, এটা হচ্ছে আমার ভাস্তি। তো এই ভাস্তির মেয়েরই আজকে অন্নপ্রাশন। এবার আমি ওর সঙ্গে কথা বলছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, আমাকে আজকে এই লুকে কেমন লাগছে এরকম সাজুগুজু করে, কারণ আমি তো পার্লারে থাকি নর্মালি, তোমরা তো সবসময় দেখোই যে আমি কিভাবে থাকি, তো সেরকম সাজগোজ করি না। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর কমেন্ট করলে ভীষণ ভালো লাগে। এবার দেখো আমি কিন্তু আমার নাতনিকে পেয়ে গেছি আর কোলেও নিয়েছি, ওর সঙ্গে খুব দুষ্টুমি করছিলাম। দেখো এখন ঘুমের অবস্থা আছে, কিন্তু কিছুক্ষণ পরে আমি ওকে আবার জাগিয়েও দিলাম, কারণ ওর সঙ্গে একটু আজকে প্রথম দিন ওর সঙ্গে আমার দেখা হয়েছে, তো ওর সঙ্গে আমি হাসবো না, কথা বলবো না, তা কোনো দিন হয়? আর ওকে কিন্তু আমি জাগিয়ে দিলাম, যেহেতু ও অনেকটা রাত হয়ে গেছে, ঘুম হয়নি, খুব মানে ওর খারাপ লাগছিলো হয়তো বাচ্চাটার।
তো তাই জন্য আবার ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু এদিকটায় চলে আসলাম এবার খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়ব, কারণ অনেকটা রাত হয়েছে। আমাদের গ্রাম সাইডে তো অত রাত্রে অবধি রাস্তায় বেশি একটা লোকজন থাকে না। যাই হোক, বাড়ি চলে আসলাম। আর তোমাদের আমার এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।